শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে লড়াই ছিল, সংগ্রাম ছিল, ঘৃণা ছিল, দ্বেষ ছিল, তার সঙ্গে ভারত বিরোধিতা, শেখ হাসিনার জমানাতে তার যে কর্তৃত্ববাদী শাসন এবং সত্যিকার অর্থে আমাদের যে ইনস্টিটিউশনাল ড্যামেজ হয়েছিল, সেই ড্যামেজের কারণে একটি সাধারণ ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিয়ে কিভাবে শেখ হাসিনাকে গদিচ্যুত করেছে আমরা সেটা সবাই কম বেশি জানি। কিন্তু গত 14 মাসে আমাদের যে স্বপ্নভঙ্গ হয়েছে, কিংবা গত 14 মাসে আমাদের বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, আমরা যা কিছু শুনতে পাচ্ছি, এতে একেবারে শতভাগ নিশ্চিত যে আমরা খাল কেটে যেভাবে কুমির আনি, যে কথাগুলো বলা হচ্ছে, বা আমাদের প্রবাদ প্রবচনে যে কথাগুলো বলা হয়, সেই খাল কেটে কুমির আনার পরিবর্তে আমরা খাল কেটে কুমিরের চাইতেও অনেক অনেক ভয়াবহ, সেটা নীল তিমি অথবা সবচেয়ে ভয়ঙ্কর শার্ক, আমরা সেইগুলো বাংলাদেশে নিয়ে এনেছি। আরও স্পষ্ট করে যদি বলি যে আমরা মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি, তাদের দোসর ইউরোপের যে পশ্চিমা শক্তি, তাদেরকে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সীমান্ত, বন্দর, সমুদ্র, পাহাড়, পর্বত, নদী, নালা সব কিছুর সঙ্গে জড়িয়ে ফেলেছি।